এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, বিএনপি নির্বাচন দেওয়া নিয়ে চাপ দিচ্ছে, জামাত ইসলাম দল গোছাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দল গঠনের চেষ্টা করছে, চরমোনাই নীতি নির্ধারণীয় বিষয় নিয়ে চিন্তিত, আরও অনেক দল অনেক ব্যাপার নিয়ে চিন্তিত। আওয়ামী লীগ পলাতক, জাতীয় পার্টি না পারছে পলাতে, না পারছে রাজনীতিতে যোগ দিতে, টালমাটাল অবস্থা। তো বিএনপি এবং জামাত এরা অতীতে বন্ধু ছিল, একে অপরের সঙ্গে সংযোগ ছিল। তবে আপাতত বোঝা যাচ্ছে ভবিষ্যতে হয়তো বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করবে, জামাত বিএনপি একে অপরের মুখোমুখি হবে ভোটের ময়দানে। তো এমন একটা ভাব যখন প্রকাশ পেয়েছে তখন বিএনপির অনেক নেতা জামাত সম্বন্ধে অনেক কমেন্ট করছে, জয়নুল আবেদিন সহ আরও অনেক নেতা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এক নেতা, তিনি কয়েকদিন ধরে দেখি বেশ বিভাস মন্তব্য করছে, আক্রমণাত্মক কথা বলছে। জামাত ইসলামের কিছু পাতি নেতাও বিএনপিকে আক্রমণ করে কিছু বলছে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখায়। এছাড়াও এখন রাজনৈতিক দলগুলোকে নতুন বাংলাদেশের স্বপ্নে এগিয়ে যেতে হবে। তো অতীত, বর্তমান, কাদা ছোড়াছুড়ি এই ব্যাপারগুলো না করে কে কত ভালো কাজ করতে পারে, জামাত ইসলাম দেশের জন্য, দেশের মানুষের জন্য কি কি করবে, বিএনপি দেশের জন্য, দেশের মানুষের জন্য কী কী করবে, কীভাবে সেবা দিবে, ভবিষ্যতে কীভাবে সেবা দিবে, দেশকে উন্নত করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, বর্তমানে কী কী কাজ করছে, এই ভালো কাজের প্রতিযোগিতায় যাওয়া উচিত। মিডিয়ার সামনে ব্রিফিংয়ে বারবার আসবে এবং বলবে আমরা এই ভালো কাজ করবো, এই ভালো কাজ করছি, এই সেবামূলক কাজ অংশগ্রহণ করছি, এইগুলো নিয়ে এখন আলোচনা করা উচিত। সব রাজনৈতিক দলের মধ্যে এটাই আসা উচিত, ভালো কাজের প্রতিযোগিতা। অতীত নিয়ে কাদা ছোড়াছুড়ি, কে ভালো কে খারাপ, কার কী দোষ, এগুলো নিয়ে আলোচনা না করে আর এইগুলো এই বদ অভ্যাসগুলো ছেড়ে দিয়ে ভালো কাজের প্রতিযোগিতা করা এবং নিজের ভালো কাজকে প্রমোট করা। বাংলাদেশের মানুষ এখন তাকেই বেছে নেবে যে ভালো কাজে অগ্রগামী। যে যত ভালো কাজে অগ্রগামী হবে, বাংলাদেশের মানুষ ভবিষ্যতে তাকেই বেছে নেবে। তাই রাজনৈতিক দলগুলোকে উচিত ভালো কাজে প্রতিযোগিতা করা, দেশের উন্নয়নের প্ল্যানিংয়ে প্রতিযোগিতা করা, দেশকে একটি শক্তিশালী স্বনির্ভর রাষ্ট্র গঠন করার পরিকল্পনায় অগ্রগামী হওয়া, সর্বোপরি দেশ এবং দেশের মানুষের কল্যাণে ভালো ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্যে প্রতিযোগিতা করা, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করা এবং রাজনীতিকে নোংরা খেলায় মেতে উঠতে বাধা দেওয়া। আমি জানি না আমার এই কথাগুলা কোন পর্যন্ত পৌঁছাবে, তবে আমার মনে হয়েছে যদি একজন মানুষও আমার এই কথাটা শুনতে পারে তো সে অন্তত চেষ্টা করবে যেন কোনো রাজনৈতিক দলে যোগ দিলেও কাদা ছোড়াছুড়ি না করে ভালো কাজ করার প্রতিযোগিতা করে। আগামীর বাংলাদেশে ভালো কাজের মাধ্যমে, সেবাদানের মাধ্যমে এগিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করি।